ত্রিদেশীয় T20 সিরিজের চতুর্থ T20 match পাকিস্তানকে ১৮ রানে হারিয়েছে আফগানিস্তান। আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান এবং নির্দিষ্ট ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৬৯ রান সংগ্রহ করে। আফগানিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। ১০ বল মোকাবেলা করে ৮ রান করেন। সিদ্দিকুল্লাহ আতাল ৪৫ বল মোকাবেলা করে ৬৬ রান করেন। ৩টি চার ৩টি ৬ ছিল তার ৬৬ রানের ইনিংসে। এই ম্যাচে আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ ৬৫ রান করেন ইব্রাহিম জাদরান। ৪৫ বল মোকাবেলা করে ৮টি চার ১টি ৬ ছিল তার ৬৫ রানের ইনিংসে। আজমতুল্লাহ ওমরজাই ৬ বলে ৪ রান করেন।
এছাড়া করিম জানাত ৫ বলে ৮ রান করেন, মোহাম্মদ নবী ৫ বলে ৬ রান করেন, রশিদ খান ৪ বলে ৮ রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ৬টি রান। আফগানিস্তান নির্দিষ্ট ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৬৯ রান সংগ্রহ করে। আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচে পাকিস্তানের হয়ে বোলিং করেন শাহিন আফ্রিদি। ৪ ওভার বোলিং করে ২৭ রানে উইকেট শূন্য থাকেন। এছাড়া সাইম আইয়ুব ৪ ওভার বোলিং করে ১৮ রানে ১ উইকেট নেন। হারিস রউফ ৩ ওভার বোলিং করে ৩৮ রানে উইকেট শূন্য থাকেন। মোহাম্মদ নওয়াজ ২ ওভার বোলিং করে ২৪ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। সুফি মুকিম ৩ ওভার বোলিং করে ৩৩ রানে উইকেট শূন্য থাকেন। ফাহিম আশরাফ এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন। ৪ ওভার বোলিং করে ২৭ রান দিয়ে ৪ উইকেট শিকার করেন। ১৭০ রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে পাকিস্তান নির্দিষ্ট ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫১ রান করে এবং ১৮ রানে পরাজিত হয়। পাকিস্তানের হয়ে টপ অর্ডার ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান ১৩ বল মোকাবেলা করে মাত্র ১৮ রান করেন। একটি চার দুটো ছয় ছিল তার ১৮ রানের ইনিংসে। সাইম আইয়ুব ১ বল মোকাবেলা করে কোনো রান না করেই প্যাভিলিয়নে ফেরেন। ফখর জামান এই ম্যাচে একটু ভালো ব্যাটিং করেন। ১৮ বল মোকাবেলা করে ২৫ রান করেন। ৩টি চার ১টি ছয় ছিল তার ২৫ রানের ইনিংসে। অধিনায়ক সালমান আলী আগা এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেনি। ১৫ বল মোকাবেলা করে ২০ রান করেন। একটি চার একটি ছয় ছিল তার ২০ রানের ইনিংসে। হাসান নেওয়াজ ১২ বল মোকাবেলা করে ৯ রান করেন। মোহাম্মদ নেওয়াজ ১৬ বল মোকাবেলা করে ১২ রান করেন। মোহাম্মদ হারিস ৪ বল মোকাবেলা করে ১ রান করে আউট হন। ফাহিম আশরাফ ১৮ বল মোকাবেলা করে ১৪ রান করেন। শাহিন আফ্রিদি ১ বল মোকাবেলা করে কোনো রান না করেই প্যাভিলিয়নে ফেরেন। শেষের দিকে পাকিস্তানকে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন হারিস রউফ। ১৬ বল মোকাবেলা করে ৩৪ রান করেন। ৭টি ছয় ছিল তার ৩৪ রানের ইনিংসে এবং তিনি অপরাজিত ছিলেন শেষ পর্যন্ত। সুফি মুকিম ৬ বলে মাত্র ৭ রান করেন। আফগানিস্তানের হয়ে দুর্দান্ত বোলিং করেন রশিদ খান। ৪ ওভার বোলিং করে ৩০ রানে ২ উইকেট শিকার করেন। মাহমুদ নবী ৪ ওভার বোলিং করে ২০ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। নূর আহমেদ ৪ ওভার বোলিং করে ২০ রানে ২ উইকেট শিকার করেন। ফয়জুল হক ফারুকি ৩ ওভার বোলিং করে ২১ রান দিয়ে ২ উইকেট নেন। আজমতুল্লাহ ওমরজাই ২ ওভার বোলিং করে ৩০ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। ম্যান অব the match নির্বাচিত হন আফগানিস্তানের ইব্রাহিম জাদরান।